সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের বিষয় কিসমিস এবং কিসমিস ভেজানো পানিতে এত উপকার। চলুন আমরা জানবো এই বিষয়ে বিস্তারিত। কিসমিস শরীরে আয়রনের ঘাটতি দূর করার পাশাপাশি রক্তে লাল কণিকার পরিমাণ বাড়ায়। শুকনো কিসমিস খাওয়ার পরিবর্তে ভিজিয়ে খেলে উপকার বেশি। কিসমিস ভেজানো পানি রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। প্রতিদিন কিসমিসের পানি খেলে কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি থেকে মুক্তি পাবেন ওষুধ ছাড়াই। এছাড়া কিসমিস হৃদয় ভালো রাখে, নিয়ন্ত্রণে রাখে কোলেস্টেরল। কিসমিসে প্রচুর ভিটামিন এবং খনিজ আছে, আছে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট যা সহজে রোগ মুক্তির কারণ। আরও আছে প্রচুর আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফাইবার। ভেজানো কিসমিসের উপকারিতা। কিসমিস খাওয়ার সবচেয়ে ভালো উপায়, সারা রাত কিসমিস পানিতে ভিজিয়ে রাখুন, পরের দিন ভোরে সেটা খান। ভেজানো কিসমিসে থাকে আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফাইবার। হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকলেও এটি তা নিয়ন্ত্রণ রাখে। ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের প্রাকৃতিক পদ্ধতিগুলোর মধ্যে একটি কিসমিস। এর মধ্যে থাকা পটাশিয়াম হাই ব্লাড প্রেশার বশে রাখে। রক্ত স্বল্পতা কমায়। রক্ত স্বল্পতা কমাতে কিসমিস যথেষ্ট উপকারী। নিয়মিত খেলে এর মধ্যে থাকা আয়রন হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়। এছাড়াও এর মধ্যে আছে তামা, যা রক্তে লাল রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে। হজম শক্তি বাড়ায়। সুস্থ থাকার জন্য ভালো হজম শক্তি জরুরি। এক্ষেত্রে কিসমিস হজম শক্তি বাড়াতে সাহায্য করে। রোজ রাতে এক গ্লাস পানিতে কিসমিস ভিজিয়ে রাখুন, পরের দিন ভোরে সেই কিসমিস খান। নিজেই তারপর তফাৎ খেয়াল করুন দিন পনেরো দিন পরেই। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপনি যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান তবে ভেজা কিসমিস এবং তার পানি নিয়মিত খান। এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগের সঙ্গে লড়াই করার ক্ষমতা বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বিষমুক্ত শরীর। শরীরকে দূষণমুক্ত করতে কিসমিস খান নিয়মিত। চারিদিকের দূষণে আপনি যখন জেরবার তখন সকালে খালি পেটে ভেজানো কিসমিস খেলে শরীর বিষমুক্ত হবে। ভেজানো কিসমিসের পাশাপাশি কিসমিস ভেজানো পানিও খেতে পারেন। কোষ্ঠকাঠিন্য কমায়। নিয়মিত কিসমিস খেলে কোষ্ঠকাঠিন্য কমে। আপনি যদি পেটের সমস্যায় নিয়মিত ভোগেন তাহলে প্রতিদিন সকালে খালি পেটে ভেজানো কিসমিস খান। যারা কোষ্ঠকাঠিন্যে কষ্ট পান তারা ওষুধের বদলে নিয়মিত কিসমিস খেয়ে দেখতে পারেন।